অ্যাডমিট কার্ড পাইছে সাদা কালো প্রিন্টের জন্য এই ওনারা পরীক্ষা বাতিল করছে। জি ভাই, আমাদের পরীক্ষা আজ 10টায় শুরু হয়েছে। এই পরীক্ষা 10টায় শুরু হওয়ার সময় আমাদেরকে কোনো আলটিমেটাম দেওয়া হয়েছে না। পরীক্ষা শুরু হওয়ার আগে কোনো আলটিমেটাম দেওয়া হয়েছে না যে আমাদের সাদা কালো অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষাতে ঢুকতে পারবো না। যখন আমরা পরীক্ষা শুরু করি তখন আমাদের অনেক ভাইদের সাথে অপব্যবহার, দুর্ব্যবহার করা হয়েছে যে আমাদের পরীক্ষার্থী ভাইদের পরীক্ষা নেওয়া হয় নাই তাদের সাদা কালো অ্যাডমিট কার্ডের জন্য। এই জিনিসটা আসলে এই কলেজের কর্তৃপক্ষ যদি চাইতো তাহলে এই জিনিসটা সমাধান করতে পারতো, কারণ আমাদের যারা পরীক্ষার্থী ভাই ছিলেন ওদের এই অনলাইন অ্যাডমিট কার্ড যেটা অনলাইনে সাবমিট দেওয়া আছে, এই অ্যাডমিট কার্ডের রুল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। এই রুল এবং রেজিস্ট্রেশন নাম্বার যদি দিয়ে সার্চ দেওয়া হইতো তাইলে ওনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি এই জিনিসটার সমাধান করতে পারতো। তো আমাদের এই পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারার জন্য শুধুমাত্র সাদা কালো অ্যাডমিট কার্ডের জন্য আমাদের আজকে পরীক্ষা ছিল ভূমি জরিপ অধিদপ্তরের এই কপিস্ট কাম কম্পিউটার অপারেটর হিসাবে আমাদের পরীক্ষা ছিল আজকে। অ্যাডমিট কার্ড পাইছে সাদা কালো প্রিন্টের জন্য এই ওনারা পরীক্ষা বাতিল করছে সাদা কালো অ্যাডমিট কার্ডের জন্য। সাদা কালো ওইটা হইলে তো কিন্তু এই অনলাইনে দেখা যাচ্ছে, ওই অ্যাডমিট কার্ডে অনলাইনে সাবমিট দেওয়া আছে। এই সমস্যা হয়েছে আমাদের সাথে।